নমস্কার বন্ধুরা, Atriya kitchen and village food চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ঢ্যাঁড়স দিয়ে তো অনেক কিছুই হয়, তাই না? আমি আজ চলে এসেছি আমাদের বাগানে। মাঠে যে আলগুলো হয় না, ওই আলগুলোতেই এসেছি। চারপাশে দেখুন অনেকেরই আল আছে, অনেকেই বিভিন্ন রকম শাকসবজি চাষ করেছে বর্ষার সময়। তো আমি এসেছি আমাদের বাগানেই, আমি এই ঢ্যাঁড়স তুলছি এখন। এই ঢ্যাঁড়স দিয়েই একটা রেসিপি করব, সেই রেসিপিটাই আপনারা দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভীষণই ভালো লাগবে। গাছে ঢ্যাঁড়স হয়েছে দেখেছেন, কত সুন্দর ছোট ছোট ঢ্যাঁড়স হয়েছে, ফুলও আছে। আর এই বর্ষার সময় ঢ্যাঁড়সগুলো জানেন তো, শীতের ঢ্যাঁড়সের থেকেও খুব বেশি টেস্ট। আমাদের এদিকে শীতেও খুব ঢ্যাঁড়স চাষ হয় মাঠে। সেই ভিডিওটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়স তুলতে তুলতে একটা কথা মনে পড়ে গেল, কত সুন্দর একটা সবজি, অথচ তার নাম দেখুন ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়স যদি কাউকে বলা যায়, সে কিন্তু আপনার উপর ভীষণ রেগে যাবে। আর সত্যি তো, ঢ্যাঁড়স মানেই ছোটবেলায় আমরা ভাবতাম যে কোনো কাজেই হয়তো লাগে না, এরকম কোনো কিছু একটা। কিন্তু আমি এখন তো বুঝতে পারছি যে একটা ঢ্যাঁড়স কত কাজেই লাগে, আর ঢ্যাঁড়সের উপকারিতাও কি আছে। আমাদের মাঠে না ধান চাষের পাশাপাশি দেখুন এই পাশের বাগানটাতে আমাদের ধান চাষ হয়নি, মাঠে আল কেটে পাশে জল আছে, তো সেটাতে উচ্ছে দানা দেওয়া হয়েছে, উচ্ছে চাষ হয়েছে। আমাদের বাগানটা হোক, আমি তখন আপনাদের বাগানটা একবার ঘুরিয়ে দেখাবো। আজ সকাল সকাল ঢ্যাঁড়স তুলে নিয়ে চলে এসেছি। এই ঢ্যাঁড়স দিয়ে একটা মজাদার রেসিপি করব, যা আপনারা রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথেই খেতে পারবেন। তাহলে চলুন, আমি এখন সবার প্রথমে ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন ঢ্যাঁড়সগুলো কেটে নেব। এই ঢ্যাঁড়সটা একটু আমার বড় সাইজের, তাই ঢ্যাঁড়সের পেছন দিকটা কেটে এরকম মাথাটা কেটে আমি বাদ দিয়ে দেবো। দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি দু পিস করে নেবো। যদি ঢ্যাঁড়স এরকম ছোট সাইজের হয়, তাহলে সেখানে ঢ্যাঁড়সকে আমরা শুধুমাত্র গোটা রেখে দেবো, শুধু সামনেরটা আর পেছনের দিকটা কেটে দেবো। আলুটা কেটে নিয়েছি, এখন আমি আলুটাকে সেদ্ধতে বসিয়ে দিই। একটুখানি সময় আমি ঢাকাটা দিয়ে দিলে আলুটা তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যাবে। আমি এখন কড়াইতে একটু সর্ষের তেল বেশি করে দিয়ে দেবো, দিয়ে আমি ঢ্যাঁড়সটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। গরম তেলের মধ্যে আমি এখন ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছি। খুব বেশি ভাজা না, এমনি হালকা এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। যেহেতু নরম সবজি তো, তাই খুব বেশি ভাজার দরকারও নেই।
ঢ্যাঁড়সগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে এভাবে তুলে নেব একটা পাত্রের মধ্যে। ওই কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। আমি গরম তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ওর মধ্যেই আমি দিয়ে দেব বেশ কিছুটা গোটা জিরে, বেশ কিছুটা দিয়ে দেবো কালো জিরে। ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি।
টমেটো
আমি ওর মধ্যেই দিয়ে দেবো এবারে টমেটো কুচি। আর আগে থেকে আমি একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। ওই পেস্টটা করেই আদা আর রসুনের যে একটা কাঁচা কাঁচা গন্ধ আছে না, ওই কাঁচা কাঁচা গন্ধটা যাতে তেলের মধ্যে না থাকে, একটু বেশ কিছুটা সময় আমি মশলাটাকে পেস্ট করে নেব। আদা, রসুন, পেঁয়াজের সাথে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি দেবো গুঁড়ো মশলা কিছুটা। এই গুঁড়ো মশলার মধ্যে আমি দেব একটু হলুদ 2 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, আর দেবো একটুখানি ধনে গুঁড়ো 1 চামচ, আর জিরে গুঁড়ো 1 চামচ, আর দেবো আমি একটুখানি কস্তুরি মেথিটাকে আমি একটু হাতে ডলে আর দিয়ে দেব। দিয়ে আমি ওর ওপরেই এবারে একটু জল দিয়ে দেব, দিয়ে একটুখানি মশলাটাতে কষিয়ে নেব। তবে এখানে আপনারা কস্তুরি মেথিটা দিতে পারেন, বা না চাইলে আপনারা ওটা নাও দিতে পারেন। দেখুন আমার মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এবারে এই মশলাটার সাথে আমি আগে থেকে ম্যাশ করে রাখা আলুটাতে এভাবে দিয়ে দেব। এই আলুটাতে দিয়ে এই মশলাটার সাথে আমি মাখিয়ে নেব। একটু এদিক ওদিক এইভাবে নেড়ে চেড়ে আমি এবারে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে আমি এই তরকারিটাতে অ্যাড করে দেব।
আমি এখন ওর মধ্যে দিয়ে দেব তরকারি স্বাদ মতন লবণ, কারণ আমি যেহেতু আগে লবণ দিইনি তাই আমি এবারে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণ দিয়ে আবার বেশ কিছুটা সময় আমি হালকা এভাবে নাড়িয়ে নেব। আমি এখন ওই তরকারিটাতে একটু জল দিয়ে দেবো, একটু অল্প পরিমাণ জল দেবো, কারণ যেহেতু আমার আলুটাও সিদ্ধ হয়ে আছে আর ঢেঁড়সটা যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম তেলে, তাই সেটাও আমার আর খুব বেশি সেদ্ধ করা দরকার হবে না। যেহেতু তরকারিটা আমার মাখো মাখো হবে, তাই আমি এভাবে অল্প একটু জল দিয়ে উনুনের মিডিয়াম আঁচে বসিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলবো। কি সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে জানেন তো। তরকারিটা দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এটাতে আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, আপনাদের পছন্দ মতো। দেখুন আমি এটা খুব বেশি পাতলাও করিনি আর খুব বেশি মোটাও করিনি, একদম মাখো মাখো করে নিয়েছি। আমি এখন এই তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা দেখুন আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।